আসসালামু আলাইকুম। তো আপনাদের কালকে রাত ৯টায় সবচেয়ে লেজেন্ডারি ক্লাস আসবে, সেটা হলো ফিজিক্স টপ 50 টপিকস। তো টপ 50 টপিকস কি ভাইয়া? যে একটা ক্লাসের মাধ্যমে আপনার ফিজিক্স পুরোটা শেষ হয়ে যাবে, বেসিক থেকে অ্যাডভান্স। ক্লাসটা আমি চাইলে তিনটা পার্টেও নিতে পারতাম, বাট একটা পার্টে নেওয়ার একটাই উদ্দেশ্য, দেখেন এখন আপনাদের দিনে ভাই 10 থেকে 12 ঘন্টা পড়তে হবে। যে কোনো কোর্সে জয়েন করেন বা যাই করেন না কেন, পার্ট ওয়াইজ ক্লাস আসলে আপনারা প্রোক্রাস্টিনেশন করেন। যদি কোর্স শেষ করারই থাকতো আগেই করতেন, তাই না? এবং কালকের ক্লাসটা সম্পূর্ণ ফ্রি হবে এবং এই ক্লাসটাতে আমরা অল varsity কভার করে ফেলবো, বেসিক থেকে অ্যাডভান্স। ক্লাসটা 12 ঘন্টার হবে। এই এক ক্লাসের মাধ্যমে আপনার ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার পুরোটা কভার হয়ে যাবে এবং ইনশাল্লাহ 95%-এরও বেশি সব ভার্সিটিতে কমন পড়বে, ঠিক আছে? তাহলে দেখা হবে কালকে, সবাই চলে আসেন রাত 9টায় ইউটিউব চ্যানেলে ক্লাসটি হবে এবং ভিডিওটা শেয়ার করে দেন সবার কাছে, যাতে ইনশাল্লাহ আপনার ওসিলায় যাতে অন্য একটা বান্দাও যে syllabus কমপ্লিশনের সমস্যায় পড়তেছে, কারণ ভাই syllabus যদি এখন কমপ্লিট না করতে পারেন পরে আর করা হবে না, তারাও যাতে হেল্প হয়, ঠিক আছে? তো দেখা হবে কালকে রাত 9টায় ফিজিক্সের টপ 50 টপিকে।